আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একদম ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম কাদি পাকোড়া। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই লাগবে চার চা চামচ বেসন, এক কাপ টক দই। টক দই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন স্মুথ একটি পেস্ট তৈরি হয়। এরপর বেসনে সামান্য পানি দিয়ে গুলিয়ে নিতে হবে যেন দলা দলা বেঁধে না থাকে। এখন ফেটিয়ে রাখা টক দইও বেসনের মধ্যে দিয়ে দেব। এখন সামান্য হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। এখন পাকোড়াগুলো বানানোর জন্য হাফ কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এখন এখানে অ্যাড করব চার চা চামচ বেসন ও সামান্য পানি। একটি চামচের সাহায্যে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই পাকোড়ার টেক্সচারটা একটু পাতলা হবে, বেশি ঘন করা যাবে না। এখন এক চিমটি বেকিং সোডা দিয়ে দেব। এতে অনেক নরম ও ফ্লাফি হবে পাকোড়াগুলো। পাকোড়ার ব্যাটার রেস্টে রেখে আমি এখন একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিই। তেল গরম হলে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও গোটা জিরা দিয়ে দেব।
শুকনো মরিচ,
এখন ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না হালকা ব্রাউন কালার হয়ে আসে।
হালকা।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা বেসন ও টক দইয়ের মিশ্রণ। মিশ্রণটি দেওয়ার সময় চুলার হিট একদম লোতে রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এবার অল্প অল্প করে পানি দিয়ে নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। এখন চুলার হিট বাড়িয়ে দিতে হবে এবং আরও দুই থেকে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। ডালটা রান্না করার সময় আগেই লবণ দেওয়া যাবে না, যেহেতু টক দই দেওয়া আছে, যে কারণে ফেটে যেতে পারে ডালটা। ডাল যখন রান্না হয়ে যাবে, এমন ঘন হয়ে আসবে, এ পর্যায়ে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। একটি প্যানে তেল দিয়ে তেল গরম হলে এর ভেতরে এক এক করে পাকোড়াগুলো ভেজে নেব। একসঙ্গে সবগুলো পাকোড়া ভাজতে যাবেন না, এতে করে সবগুলো পাকোড়াই ছেড়ে দিতে পারে। পাকোড়াগুলো ভাজার সময় জাল মিডিয়ামে রাখতে হবে, না হলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। পাকোড়াগুলো যখন এমন কালার হয়ে আসবে তখন এক এক করে সব পাকোড়াগুলোই উঠিয়ে ফেলবো। দুই ব্যাচে আমি সব পাকোড়াগুলো ভেজে নিয়েছি। পাকোড়াগুলো খেতে এতই মজা হয় যে আমি ভাজতে ভাজতেই তিন চারটা খেয়ে ফেলেছিলাম। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে হালকা গরম থাকা অবস্থায় আমি ডালের ভেতরে পাকোড়াগুলো এক এক করে সাজিয়ে দিয়ে দেব। এই পর্যায়ে ডালও হালকা গরম থাকবে, খুব বেশি গরম থাকবে না। একটা খুন্তির সাহায্যে পাকোড়াগুলো ডালের ভেতরে দিয়ে দেব। এখন একটি প্যানে সামান্য ঘি দিয়ে ঘি মেল্ট হয়ে গেলে এর ভেতরে শুকনো মরিচ, এক চা চামচ গুঁড়া মরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালের উপরে দিয়ে দেব। এতে করে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের কাদি পাকোড়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।